হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা যখন ট্রান্সফার হয়ে ফরিদপুরে গেল না, সেখানে 7টা বছর ছিলাম। আহ, কি যে ফরিদপুর! ফরিদপুরের ট্যাপাখোলায় ছিলাম, সেখানে আমার বাবার অফিস ছিল। আমাদের একটা পোষা কুকুর ছিল, সে আমাদের, আমরা যখন গাড়িতে উঠে স্কুলে যেতাম, ও আমাদের গাড়ির পিছিয়ে পিছিয়ে যেয়ে স্কুলে পৌঁছে দিত, আবার বাসায় এসে বসে থাকতো। বাবা যখন বেরোতেন তখন বাবার পিছে পিছে এসে, আব্বার অফিসটা আমাদের কোয়ার্টারের থেকে একটু দূরে, এসে আব্বাকে অফিসে নামিয়ে দিয়ে চুপচাপ বসে থাকতো। আব্বা তখন বলতো, বসে আছো কেন, যাও। তখন সে আস্তে করে উঠে দাঁড়ায় চলে আসতো, এসে বাসায় দরজার সামনে পাহারা দিত। অদ্ভুত পশু এই কুকুর জাতটা, খালি একটু আদর করেন তাহলে আপনার পিছু ছাড়বে না। তাকে একটু খেতে দেন, সারা রাত জেগে আপনাকে পাহারা দিবে। সারা রাত জেগে পাহারা দিত। আমরা বাইরে কোথাও গেলে বাবা বলে যেত, এই তুমি এখানে থাকবা, কোথাও যাবে না, বাসা পাহারা দাও। ফিরে এসে দেখতাম সেই জায়গায় সে বসে আছে। আমাদের গাড়ি আসা দেখলে আস্তে করে উঠে দাঁড়াতো। সেই ফরিদপুরে যখন স্যাররা আমাকে বিকালে পড়াতে আসতো, আমার মন চলে যেত সেই মাঠে খেলাধুলার। আমার বান্ধবীরা আসতো, সবাই খেলতো, সবাই ডাকতো। তখন স্যার হেসে আমার বাবাকে একদিন বলল, বিউটি একটু খেলতে চায়, ওকে ছেড়ে দেই, ও যাক যে খেলুক, আমি বরঞ্চ সন্ধ্যায় করে এসে পড়াবো। বাবা রাজি হয়ে গেল, কারণ ছোট মানুষ তো, খেলাধুলায় তো একটু মন থাকবেই। সেখানে একটা পেয়ারা গাছ ছিল, সৈয়দি পেয়ারা বলে, ভিতরটা লাল, এত মজা লাগতো। আরেকটা পেয়ারা গাছ ছিল, সেখানে বড় বড় পেয়ারা ধরতো। আমের গাছেই ছিল 3-4 রকমের, লেবু গাছ ছিল, জাম গাছ ছিল, কলা গাছ ছিল। আব্বা বলতো, গাছ দেখেছো কিন্তু গাছে উঠো না। ঠিকই দেখে যে আমি একদম গাছের মগ ডালে বসে আম পাড়ছি। বাবা অফিস থেকে দেখে এসে সেদিন যে কি বকা বকেছে আমাকে, লাঠি নিয়ে খুব ভয় দেখিয়েছে, কিন্তু মারেনি। ওই যে বলে, লাঠির আঘাত করো না, বাচ্চারা সাহস বেড়ে যাবে, তারা কিন্তু আর ভয় করবে না। সেজন্য লাঠি দিয়ে মারেনি, কিন্তু ভীষণ ভয় দেখিয়েছে। তারপর থেকে কান ধরেছি, আর আম গাছে উঠবো না, কারণ যদি পড়ে যেতাম তাই তো হাত ভাঙতো। কিন্তু বাকি কী ছিল, আমার হাত ভেঙেছে, পা ভেঙেছে, মাথা ফেটেছে, সবই তো হয়ে গেছে, তাহলে আর বাদ কি যায়। বাবা হাসতো আর বলতো, এই মেয়েটা যে মেয়ে হয়েছে জন্য আমার রক্ষা, যদি ছেলে হতো তাহলে ও যে কী হতো আমি বুঝতেই পারি না। যাই হোক, এভাবেই আমাদের হেসে খেলে ফরিদপুর থেকে বিদায় নিতে হলো 7টি বছর পর। কি যে কান্না কেঁদেছি! 7টা বছর কিন্তু কম কথা না, অনেক কথা। এই 7 বছর ফরিদপুরে থাকার পরে আমরা রওনা হয়ে গেলাম খুলনার উদ্দেশ্যে, কারণ বাবা তখন খুলনায় ট্রান্সফার হয়ে গেলেন। আমি ওই 7 বছরে বেশ বড় হয়ে গেলাম। তখন ছোটোবেলায় সিনেমা দেখতে যেতাম, দুই চাচা নিয়ে যেত সিনেমা দেখাতে। কিন্তু যখন 7 বছর পরে আমার বয়স 12 বছর হলো, তখন কিন্তু আর আমাকে খুব সিনেমা দেখতে যেতে দিত না, কোনো ভাই বোনকে সিনেমা অ্যালাউ করতো না। আব্বা বলতো না, সিনেমা দেখা যাবে না, এখন ছেলেমেয়েরা বড় হচ্ছে, এখন ওরা বাসায় থাকবে। এভাবেই আমাদের জীবন কেটে যায়, এভাবেই ধীরে ধীরে বড় হই। এরপর চলে গেলাম খুলনায়। তাহলে আজ এই পর্যন্ত রাখছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।